যারা বাজরিগার পাখি পালন করে খুবই হতাশ, আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে প্রয়োজনীয় হতে পারে। কারণ হচ্ছে আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের একদমই হচ্ছে সরাসরি কিন্তু রেজাল্ট দেখাবো। আমি হচ্ছে আগেও এদের যে আলাদা করেছিলাম সেই সম্পর্কে আপডেট আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং পরবর্তীতে তাদের জোড়া করানোর পর তাদের কি রেজাল্ট আসে সেই আপডেট সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি থেকে আপনারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেতে চলেছেন, তাই আজকের ভিডিওটি একদমই না টেনে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। এটা আপনাদের কাছে একদম হচ্ছে রিকোয়েস্ট, কারণ হচ্ছে অনেকেই বাজরিগার পাখি পালন করতে গিয়ে খুবই হতাশ, কারণ হচ্ছে সঠিক সময়ে ডিম বাচ্চা করছে না, পাখি অসুস্থ হয়ে যাচ্ছে এবং কি খাওয়ালে পাখি অনেক বেশি ডিম বাচ্চা করবে সেই সম্পর্কে একদম সরাসরি বলতে গেলে এই ভিডিওটি থেকে আপনারা তথ্যগুলো পেয়ে যাবেন, যা আপনাদের পাখি পালন জার্নিটা অনেক বেশি সহজ করে দিবে। আপনারা কিন্তু খুব সহজেই আপনার পাখিদেরকে ডিম বাচ্চাটা করাতে পারবেন। তো আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার আছেন, যারা পূর্ব ভিডিওটি দেখেছেন, আপনারা কিন্তু জানেন যে আমি এই পাখি জোড়াটিকে আলাদা করে দিয়েছিলাম, কারণ হচ্ছে তারা একবার ডিম বাচ্চা করেছিল এবং পরবর্তীতে তাদের কাছ থেকে আমি আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য তাদেরকে আলাদা করে দিয়েছিলাম। এবং কিভাবে আলাদা করেছিলাম, আলাদা করার পর কিভাবে তাদের যত্ন পরিচর্যা করব সে বিষয়ে কিন্তু অলরেডি আপনাদের সাথে আমি আপডেট শেয়ার করেছিলাম ভিডিও। আপনারা যারা দেখেছেন তারা কিন্তু এই ভিডিওটা বুঝতে পারবেন। আর যারা হচ্ছে এই ভিডিওটা প্রথমবার দেখছেন আপনারা অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, তাহলে কিন্তু আপনারা পূর্ব ভিডিওটা পেয়ে যাবেন। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি কেন পাখি জোড়াটিকে আলাদা করেছিলাম এবং এটার রেজাল্ট কিন্তু আপনারা বর্তমানে ভিডিওতে সরাসরি দেখতেই পাচ্ছেন। আপনারা দেখুন ভিডিওতে আমার পাখিটা কি চমৎকারভাবে ডিম দিয়েছে, অনেকগুলো ডিম কিন্তু সে দিয়েছে এই মেয়ে পাখিটা। সে কিন্তু প্রত্যেকবারই খুব ভালো ব্রিডিং করে। তো প্রত্যেকবার তার এই ভালো ব্রিডিং করার পেছনে কিন্তু আমার এই ছোট্ট কাজটি হচ্ছে হেল্প করে, সেটা হচ্ছে আমি তাদেরকে প্রত্যেকবার ব্রিডিংয়ের পর রেস্টে দিই। অনেকে হচ্ছে এই ভুল কাজটা করেন যে পাখিকে রেস্ট না দিয়ে পরপর পরপর ডিম বাচ্চা করেন, এতে কিন্তু পাখি অনেক ডিম দিলেও সেই ডিম থেকে সফলতা আসে না। দেখা যায় ডিমগুলোতে বাচ্চা থাকে না, পাখি ডিমে তা দিতে দিতে একটা সময় ক্লান্ত হয়ে পাখিও মারা যায় বা হচ্ছে দুর্বল অসুস্থ হয়ে যায়। তাই আপনারা আজকের ভিডিওটি আমি বারবার বলছি একদমই স্কিপ করবেন না। যারা বাজরিগার পাখি পালন করছেন তাহলে কিন্তু বাজরিগার পাখির ডিম বাচ্চা নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কারণ হচ্ছে একদম সরাসরি হচ্ছে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার পাখিটা কি সুন্দর ডিম দিয়েছে। তো এইটার পেছনে আমি তাদেরকে আসলে কি খাবার দিয়েছিলাম, কিভাবে যত্ন পরিচর্যা করেছিলাম, তাদের আলাদা করার যে বিষয়টা সেগুলোও কিন্তু বিস্তারিত আজকের ভিডিওটাতে থাকছে এবং হচ্ছে আপনার পাখি বেশি বেশি ডিম বাচ্চা করার জন্য কি করণীয় সে সম্পর্কেও কিন্তু আমি আপনাদেরকে টিপস দিয়ে দিব।
তা আমার এই জোড়াটিকে তারা যখন একবার ডিম বাচ্চা করেছিল, আমি কিন্তু তাদেরকে আলাদা করে দিয়েছিলাম। তা আলাদা কিভাবে করেছিলাম, আমি যেটা করেছি তাদেরকে কিন্তু আমি এই বড় খাঁচাটা যেটাতে আমি ব্রিডিং করিয়েছি, এখন আপনারা ভিডিওতে যে কেসটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি ছেলে পাখিটাকে রেখেছি এবং হচ্ছে মেয়ে পাখিটাকে আমি তাদের যখন পুর এর আগের বার ব্রিডিংয়ে তার বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছিল, আমি কিন্তু তাকে সেখান থেকে সরিয়ে বাচ্চাগুলোকে আলাদা করে দেওয়ার পর মা পাখিটাকে আলাদা একটা কেজে দিয়ে দিয়েছি। সেখানে কিন্তু আমি খেলনা দিয়েছি এবং হচ্ছে শুধু বসার কাঠিটা দিয়েছি, কোনো প্রকার হাঁড়ি বা ব্রিডিং বক্স কিন্তু আমি মেয়ে পাখিটাকে দিইনি এবং ছেলে পাখিটাকে আমি বড় কেজটাতে রেখে দিয়েছিলাম। এর মধ্যখানে আমি যেটা করেছি, তাদেরকে কিন্তু আমি ব্রিডিং কোর্স করিয়েছি। তো ব্রিডিং কোর্সটা আমি কিন্তু তাদেরকে ন্যাচারালি করিয়েছি, অর্থাৎ প্রাকৃতিকভাবে। আমি কিন্তু তাদেরকে কোনো প্রকার মেডিসিন দিইনি। তারপরে কিন্তু আপনারা দেখুন কি সুন্দর রেজাল্ট কিন্তু এসেছে আমার এই জোড়াটি থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতগুলো ডিম দিয়েছে আপনারা কিন্তু নিজেই দেখতে পাচ্ছেন। মেয়ে পাখিটা নিজের ডিমের যত্নও কিন্তু খুব ভালোভাবে নিচ্ছে। ডিমের যত্ন নেওয়ার জন্য তার যে শক্তিটা প্রয়োজন সেটাও কিন্তু তাকে দেখে আপনারা বুঝতে পারছেন সে কিন্তু একদম সুস্থ সবল আছে মাশাআল্লাহ। এতগুলো ডিম দেওয়ার পরেও সে কিন্তু নিজে তার এতগুলো ডিমের যত্ন নিচ্ছে। তো এখান থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে, যেহেতু তারা প্রত্যেকবারই খুব ভালো রেজাল্ট আমাকে দেয় এবং হচ্ছে তাদের খাবার তালিকাটা আমি ওভাবেই তৈরি করি যাতে তারা পুষ্টিগুণ পায়, তাদের শরীরে যেন কোনো পুষ্টির ঘাটতি না থাকে, যেন মেয়ে পাখিটা সঠিকভাবে ডিমে তা দিতে পারে এবং হচ্ছে সঠিকভাবে প্রত্যেকটা ডিম থেকে সে বাচ্চা ফুটাতে পারে এবং বাচ্চাদের যত্ন করতে পারে। এইগুলো করার জন্য যে শক্তিটা তার প্রয়োজন তা সেটা কিন্তু আমি তার খাবারের মাধ্যমে পূরণ করে দেওয়ার চেষ্টা করি। তো সেই বিষয়েও বিস্তারিত থাকছে। তা আমি যেটা করেছি, তাদেরকে আলাদা করে দেওয়ার পর প্রথমে হচ্ছে মেয়ে পাখিটাকে আমি উপরের কেজে দিয়ে দিয়েছিলাম এবং ছেলে পাখিটাকে নিচের কেজে দিয়েছিলাম। তো এই উপর নিচের মধ্যে যেটা হয়েছে সেটা কিন্তু মেয়ে পাখি ছেলে পাখি কেউ কাউকে ভালোভাবে দেখতে পায়নি, তা কিন্তু তারা একটা পাখি আরেকটা পাখির কণ্ঠ শুনেছিল। তো পরবর্তীতে অবশ্যই আমি তাদেরকে আবার পাশাপাশি করে দিয়েছিলাম, সেটা হচ্ছে প্রায় আট দশ দিন পর পাশাপাশি করে দিয়েছিলাম, কিন্তু এক খাঁচায় দিইনি। এইভাবে কিন্তু আমি তাদেরকে প্রায় হচ্ছে এক মাস রেস্টে রেখেছিলাম, অর্থাৎ দুজনকে কিন্তু আমি আলাদা খাঁচায় রেখেছিলাম। এরপর আমি যেটা করেছি, তাদের খাবার তালিকায় আমি নিম পাতা যোগ করেছিলাম তাদেরকে কৃমি কোর্স হিসেবে, যেন তাদের কৃমি কোর্সটা হয়ে যায়। অনেকে কিন্তু এটা মেডিসিনের মাধ্যমে করেন, কিন্তু আপনারা জানলে অবাক হবেন, আপনারা কিন্তু নিম পাতা দিয়ে ওই কৃমি কোর্সটা করাতে পারেন। পাখির কৃমির সমস্যা না থাকলেও আপনারা চেষ্টা করবেন পাখিকে কৃমি কোর্স করাতে। এতে আপনার পাখির মেয়ে পাখিটা যদি ডিম দিতে না চায় তাহলে কিন্তু সে ডিম দেওয়ার প্রতি আগ্রহ তৈরি হবে, তার শরীরের গঠন কিন্তু ঠিক হবে ডিম তৈরি ডিম দেওয়ার জন্য। কারণ অনেক সময় কিন্তু যদি মেয়ে পাখিটা কৃমি হয় সে কিন্তু ডিম দিতে চায় না, বা ছেলে পাখি কৃমি হলেও সে সঠিকভাবে ম্যাটিং করতে চায় না, ফলে তারা কিন্তু ডিম দিতে চায় না।
আমি তাদেরকে দুজনকেই হচ্ছে নিম পাতা খাইয়েছিলাম এবং হচ্ছে নিম পাতার পানিতে তাদেরকে গোসল করিয়েছিলাম। এই গোসল করানোর কারণ হচ্ছে তাদের শরীরে যদি কোনো পোকা বা পরজীবী বা কোনো ক্ষত থাকে তাহলে সেটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। নিম পাতা আপনারা সবাই জানেন এটা কিন্তু একটা ওষুধ বলা যায়। তো এরপর কিন্তু তাদেরকে আমি হার্বাল আরও অনেক পাতা খাইয়েছি, তাদেরকে আমি তুলসী পাতা, সজনে পাতা এগুলো দিয়েছিলাম যাতে এগুলো থেকে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়। এবং হচ্ছে তাদের খাবার তালিকাও আমি নতুনভাবে তৈরি করেছিলাম, সেটা আমি হচ্ছে ভিডিওতেই অ্যাড করে দিব। আপনারা পুরো ভিডিওটি দেখলে কিন্তু সেই ভিডিওটাও পেয়ে যাবেন। তাহলে কি কি খাবার আপনারা এই সময় আসলে তাদের খাদ্য তালিকায় রাখবেন সেটা বিস্তারিত আপনারা জানতে পারবেন যে কি কি খাবার আসলে তাদের জন্য এই সময় খুবই গুরুত্বপূর্ণ। তো এইভাবে আলাদা করে দেওয়ার পর আমি যেটা করেছি, তাদেরকে যখন তাদেরকে আমি ব্রিডিং করানোর সময় ঠিক হয়েছে যে এখন তাদের ব্রিডিং করাবো, আমি কিন্তু প্রায় তাদেরকে এক মাসের মতো টানা এক মাস হচ্ছে রেস্টে রেখেছিলাম। এরপরে কিন্তু তাদেরকে আবার জোড়া করিয়েছি। তো জোড়া করানোর পর কিন্তু তাদের খাঁচার মধ্যে আমি কোনো প্রকার হাঁড়ি বা ব্রিডিং বক্স দিইনি, ওভাবে কিন্তু প্রায় দশ পনেরো দিন তারা ছিল। এরপরে যখন আমি তাদের মধ্যে লক্ষণ দেখেছি যে লক্ষণগুলো প্রকাশ করে থাকে তারা ডিম পাড়ার আগে, সেই লক্ষণগুলো যখন আমি দেখতে পেয়েছি তখনই কিন্তু আমি তাদের খাঁচায় হাঁড়িটা ঝুলিয়ে দিয়েছি। হাঁড়ি দেওয়ার পরে যে কাজটি হয়েছে সেটা হচ্ছে মেয়ে পাখিটার এবং হচ্ছে ছেলে পাখিটার ডিম দেওয়ার প্রতি আগ্রহ আরও অনেক বেশি বেড়ে গিয়েছিল। মেয়ে পাখিটা সারাক্ষণই হচ্ছে হাঁড়ির পাশে চারপাশে ঘুরপাক করছিল এবং এই যে দেখছেন আমি তাদের খাঁচায় মিনার ব্লক দিয়েছি, সেটা দেখুন কিন্তু শেষ হয়ে গেছে। মেয়েটা খুব আগ্রহ নিয়ে কিন্তু পুরো মিনার ব্লকটা খেয়ে ফেলেছিল এবং আমি সেটা দেখে কিন্তু বুঝেছিলাম যে তাদের ডিম দেওয়ার সময় হয়ে গিয়েছে। আরও ডিম দেওয়ার যে লক্ষণগুলো থাকে সে সেগুলো প্রকাশ করছিল। এরপরে কিন্তু আমি হাঁড়িটা দিয়েছি, অর্থাৎ একদম পারফেক্ট টাইমিংয়ে আমি তাদেরকে হাঁড়িটা তাদের খাঁচায় দিয়েছি। আর রেজাল্ট কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে আমার মেয়ে পাখিটা অনেকগুলো ডিম পেয়েছে। সে কিন্তু প্রত্যেকবারই ছয়টা আটটা দশটা করে বাচ্চা তুলে থাকে। তো আপনারা যারা বাজরিগার পাখি পালন করতে গিয়ে খুবই হতাশ, আপনারা কাইন্ডলি আমার পূর্ব ভিডিওটাও একবার চেক করবেন, তাহলে আপনাদের অনেক প্রশ্নের উত্তর এবং অনেক সমস্যার উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকেই মনে করেন যে বাজরিগার পাখি ডিম বাচ্চা করতে চায় না, কিন্তু আপনি যদি তাদেরকে সঠিকভাবে ব্রিডিং করাতে পারেন তাহলে কিন্তু আপনার পাখিরাও এতগুলো করে করে ডিম দিবে। দেখুন মেয়ে পাখিটা কি সুন্দর ডিমের যত্ন নিচ্ছে। তো মেডিসিন খাওয়ালেই যে আসলে পাখিরা ডিম পাড়ে এমনটা না, আপনার পাখিরা ডিম পাড়ার জন্য অবশ্যই তাদেরকে সুস্থ সবল থাকতে হবে এবং হচ্ছে প্রাপ্তবয়স্ক হতে হবে। এছাড়াও আপনি যে জোড়াটি নির্বাচন করবেন ব্রিডিং করার জন্য, সেই জোড়াটির মধ্যে মিল থাকতে হবে, অর্থাৎ তারা একটা পাখি আরেকটা পাখিকে পছন্দ করতে হবে।
তো আপনি যদি দেখেন যে একটা পাখি আরেকটা পাখি খাবার খাইয়ে দিচ্ছে, তারা পাশাপাশি সময় কাটাচ্ছে, তাহলে আপনি একদম নিশ্চিত হয়ে যেতে পারেন যে আপনার পাখিটা খুব ভালো জোড়া নিয়েছে। যদি তাদের মধ্যে কোনো প্রকার মারামারি আপনি না দেখে থাকেন, তাহলে কিন্তু পরবর্তী ধাপে আপনি যাবেন, সেটা হচ্ছে তাদেরকে খাবারের মাধ্যমে তাদের শরীরে যে ঘাটতিগুলো রয়েছে সেগুলো পূরণ করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের পাখিরা এত ভালো ডিম দিবে এবং হচ্ছে বাচ্চাও কিন্তু তুলবে। তো অনেকে মেডিসিনের পেছনে অনেক টাকা খরচ করেন, আসলে আপনি যদি এই ছোটোখাটো বিষয়গুলো খেয়াল রাখেন তাহলে কিন্তু কোনো প্রকার মেডিসিনের প্রয়োজন হবে না। তো আপনারা আমার পূর্ব ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আমি আবার সেখানে বলেছিলাম যে তাদেরকে যখন আমি জোড়া করাবো এবং তাদের রেজাল্ট কি সেই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটাই ছিল সেই আপডেট। আপনারা দেখতেই পাচ্ছেন তারা কি সুন্দর ডিম দিয়েছে এবং পরবর্তীতে তাদের ডিম থেকে কয়টা বাচ্চা ফুটলো সেই আপডেটও নিয়ে আসবো। তো আজকে এতটুকু পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।